নারী জগতের জান রে, নারী আধা ইমান রে, নারী জগতের জান রে, নারী আধা ইমান রে। বলে গেছেন মোর দয়ার নবীজি, করো নারীর সম্মান রে। বলে গেছেন মোর দয়ার নবীজি, করো নারীর সম্মান রে।
আমরা এই দুনিয়াতে নারীকে সব সময় কিন্তু ছোট চোখে দেখি, কিন্তু এই নারীটা কি জিনিস আমরা যদি ভাবতাম, বুঝতে পারতাম, তাহলে জীবনে কোনোদিন এদের বেইজ্জত অসম্মান করতাম না। এই দুনিয়াতে আমার নবী আসার আগে, আসার পূর্বে এই দুনিয়াতে নারীদের প্রতি অত্যাচার করা হতো, জোর জুলুম করা হতো, এই নারীদেরকে দাস বানিয়ে রাখা হতো। এক একটা পুরুষ বেটা ছেলে ওই ষোলোটা সতেরোটা কুড়িটা করে বিয়ে করতো, আর নারীদেরকে ওই বিয়ে করে আবার তাদেরকে দাসীর মতো রাখতো। কিন্তু আমার নবীর উম্মাত আমরা এই দুনিয়াতে আমার নবী আসার পরে এই নারীকে আল্লাহ এই দুনিয়াতে আমার নবী আসার পরে এই সংসারের রানী লাকাব দিল এবং এই নারীকে কত সম্মান ইজ্জত দিল। কিন্তু আমরা সেই নবীর উম্মাত, শেষ নবীর উম্মাত, কিন্তু আমরা সেই নবীর উম্মাত হয়ে কিন্তু সেই নবী যেইগুলো বলেছে নারীদের প্রতি কেমন আচরণ, নারীরা জাহান্নামে যাবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, সে অন্যায় করলে জাহান্নামে যাবে, কিন্তু আমাদের যেটা কর্তব্য আমাদের কিন্তু করা দরকার। এই দুনিয়াতে শুধু দেখি এই নারীরা জিন্সের প্যান্ট পরে ঘোরে, নারীরা এই করে ঘোরে, নারীরা নারীরা সব করে, আর ছেলেরা একদম সব আত্মপীর সাহেব দুনিয়াতে মনে হয় এরকম। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো,
নারীকে কেউ কখনো নিজের গোলাম ভেবো না, নারী ছাড়া এই দুনিয়ায় কেউ আসতে পারে না। নারী যদি হয় মূর্খ পিছিয়ে যাবে সমাজ, পুরুষের উন্নতিতে থাকে গো নারীদের হাত। বলে রাব্বানা সুখ পাবে না, বলে রাব্বানা সুখ পাবে না, করলে নারীর অপমান রে। নারী জগতের জান রে, নারী আধা ইমান রে। বলে গেছেন মোর দয়াল নবীজি, করো নারীর সম্মান রে। বলে গেছেন মোর দয়াল নবীজি, করো নারীর সম্মান রে। বলে গেছেন মোর দয়াল নবীজি, করো নারীর সম্মান রে।
আমাদের যেরকম রুলস আমরা কোরআন শরীফ তেলাওয়াত করে শুরু করি এবং শেষ শহীদি কারবালা দিয়ে একটি উর্দু গজল দিয়ে আমরা শেষ করি। এক গরিব মানুষ তার মনটা ছটপট করে, এখন তো ঘর ঘর হাজি আবার ওমরায় চলে যাচ্ছে, প্রত্যেক মাসে মাসে এলাকা থেকে দেখা যায়। কিন্তু সেই সময় এইরকম যুগ ছিল না। ওই হজের সময় ওই জাহাজে করে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক পড়তে পড়তে একদল হাজিরা একদম মানে সে একটা আলাদা ব্যাপার ছিল। ওই জাহাজে করে যখন হাজিরা চলে যেত তার মনটা ছটপট করে, আহা গো আল্লাহ আমাকে কবে নিয়ে যাবে। সারাদিন কাজ কাম করে, নামাজ কালাম পড়ে, রাত্রে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমাদের সব কিছু হলো, যদি হজটা একবার করতে পারি, রসুলের রওজা মোবারক যদি দেখতে পারি, তোমার ঘর বাইতুল্লাহকে যদি একবার তোয়াফ করতে পারি, তাহলে আমার মনটা শান্তি ধন্য হয়ে যায়, চোখটা আমার ধন্য হয়ে যাবে। তার মনটা ছটপট করে, কিন্তু সে গরিব বেচারা, টাকা পয়সা নেই। আর হাজিরা জাহাজে যায়, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ধ্বনি শুনলে তার মনের ভিতরে কেমন একটা হয়। আর এক সময় যখন ওই হাজিদের যখন ওই ধ্বনি শুনছে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক পড়তে পড়তে যাচ্ছে, তখন ওই সমুদ্রের ধারে এক মাঝি, সে তার নৌকা নিয়ে মাছ ধরাধরি করে, ও মাঝি শোনো না, চলো জাহাজের পিছন করতে করতে চলো, তুমি আর আমি দুজন চলে যাই। মাঝি বলে পাগল নাকি, একটু দূরে বড় জাহাজ, বড় ঢেউ আসবে, সহ্য করে নেবে, আমার ছোট নৌকা ডবল উল্টে যাব, তুমি পড়বে আমি পড়বো, দুজনায় মরে যাব, কেউ বাঁচবে না। তো আর সেই মাঝিকে বলে, না মাঝি কি বলতে বলতে যাব, আল্লাহ কবুল করে নেবে, আমার মনের কথাটা শোনো। তো তার মনের কি কথা কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, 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 আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল। পড়ে বিসমিল্লাহ ও মাঝি, পড়ে বিসমিল্লাহ,
পড়ে বিসমিল্লাহ ও মাঝি পাক মদিনায় চল।
আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল। পাক কলেমা পড়তে পড়তে তেনারে পাল তুলে মাঝি, তেনারে পাল তুলে
মদিনাতে পৌঁছে দে রে আমায় যে কোনো গালে মাঝি, আমায় যে কোনো গালে।
পাক কলেমা পড়তে পড়তে তেনারে পাল তুলে মাঝি, তেনারে পাল তুলে
মদিনাতে পৌঁছে দে রে আমায় যে কোনো গালে মাঝি, আমায় যে কোনো গালে।
ডুববে না তো
ডুববে না তোর ভাঙা নৌকা, ডুববে না তোর ভাঙা নৌকা, যতই করুক টলমল। আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল।
উস্তুনে হান্নানার পাশে পড়বো নবীর দরুদ। এই উস্তুনে হান্নানা, ওই মসজিদে নববীর একটা পিলারে যে লেখা আছে উস্তুনে হান্নানাটা, এটা হলো একটা গাছ, যেমন মানুষকে দাফন করা হয় আরবের বুকে, সেই গাছকে দাফন করা হলো। তো কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, উস্তুনে হান্নানার পাশে পড়বো নবীর দরুদ, আমি পড়বো নবীর দরুদ।
মসজিদে নববীতে মোর ঝুঁকে যাবে ওজুদ, আমার ঝুঁকে যাবে ওজুদ।
উস্তুনে হান্নানার পাশে পড়বো নবীর দরুদ, আমি পড়বো নবীর দরুদ।
মসজিদে নববীতে মোর ঝুঁকে যাবে ওজুদ, আমার ঝুঁকে যাবে ওজুদ।
দেখবো যখন
দেখবো যখন রওজা নবীর, দেখবো যখন রওজা নবীর, আসবে চোখে জল। আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল।
আল্লাহ আল্লাহ আল্লাহ।